এখানে মানে এই জিনিসটার একটা প্রভাব আছে। কি জিনিস? কেউ যখন মারা যায় তার গলা থেকে তুলসীর মালাটা খুলে দেয়। আমাকে এক মা বলেছিলেন যে যদি এই বিষয়ে একটু আগে, মানে পাঠের যদি আগে উনি আমাকে বলতেন, আমি পাঠেরটা বলতে পারতাম, শাস্ত্রের প্রমাণটা, কোন শাস্ত্রের কত অধ্যায়ের কোন খণ্ডে কত নাম্বার শ্লোকে কত নাম্বার পৃষ্ঠায় আমি বলতে পারতাম। কিন্তু আমাকে তো পাঠের আগে বলা হয়নি, আমি কিভাবে বলবো? তো দেখুন, এই প্রশ্নের উত্তর কিন্তু পদ্মপুরাণের উত্তরখণ্ডে লেখা আছে। যদি কোনো মৃত ব্যক্তির দাহকার্যে বেশি না, শুধুমাত্র এক খণ্ড শুষ্ক তুলসী কাষ্ঠ ব্যবহার করা হয়, কতটুকু ভক্তগণ? এক খণ্ড, তাহলে তার কি হয়? বললেন, তার যদি কোটি জন্মের পাপও থাকে, যদি এক খণ্ড শুষ্ক তুলসী কাষ্ঠের দ্বারা তার দাহকার্য হয়, সেই মুহূর্তে তার কোটি জন্মের পাপ বিনাশপ্রাপ্ত হয়ে আর তিনি উত্তম গতি লাভ করে থাকেন। এজন্য মৃত ব্যক্তির কণ্ঠ থেকে তুলসীর মালা খোলা উচিত নয়, শাস্ত্রের বিধান নয়। তো দেখুন আমাদের, আচ্ছা, সেই 242 নম্বর শ্লোকে কি বলছেন? তস্মাৎ ধর্মং সহর্থং নিত্যম সঞ্চিনো আচ্ছনাইহি। এজন্য হে মানুষ, সবাই নিত্য ধর্ম সঞ্চয় করো, নিত্য ধর্ম করো, শুধু একদিনের জন্য না, কেবল যে পূর্ব সরমঙ্গল এখানে কয়েকদিন ব্যাপী ভাগবত হবে, এ কয়েকদিন শুনবো আর বাড়িতে শুনবো না, এমনটা তো নয়। বললেন নিত্য ভাগবত শ্রবণ, নিত্য যদি শ্রবণ না করতে পারি তাহলে পড়তে পারি। এজন্য তস্মাৎ ধর্মম সহর্থং নিত্যম সঞ্চিনো আচ্ছনৈহি ধর্মেণ হি সহায়েন। মৃত্যুর পরে একমাত্র ধর্মই তোমার সহায় হবে। কোনো স্ত্রী, তোমার স্ত্রী হোক, পুত্র হোক, পিতা হোক, মাতা হোক, কেউই মৃত্যুর পরে তোমাকে সহায়তা করবে না।
আচ্ছা, আমরা কখনো চিন্তা করি কি যে এই যে আমি আমার খেয়াল খুশি মতন চলছি, যা ইচ্ছা তাই করছি, মৃত্যুর পরে আমার গতি কি হবে? আমার উন্নত গতি হবে কি? আমি পরম গতি সদ্গতি লাভ করব কি, নাকি আমি অধোগতি লাভ করব? এই বিচার বোধ এ তো বুদ্ধিমান মানুষেরই থাকে। এজন্য এই একটা জিনিসের জন্যই মানুষ অন্য সমস্ত প্রাণী থেকে আলাদা। কোন জিনিসটা? এর উত্তর লেখা আছে উত্তর গীতা। আমরা এখানেও আছে, এই যে এখানে শ্রীমদ্ ভগবত গীতা আছে। গীতা কিন্তু বিভিন্ন রকম হয়, শিব গীতা, পাণ্ডব গীতা, রাস গীতা, গুরু গীতা, এরকম উত্তর গীতা। সেখানে একটা খুব প্রাচীন শ্লোক আছে, সেখানে বলছেন যে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্যমেতাৎ পশুভির্নরাণাম ধর্মো হি তেষাম অধিকো বিশেষো ধর্মো হীনঃ পশুভিঃ সমনঃ। বলছেন চারটা বৈশিষ্ট্য আছে, এই চারটা বৈশিষ্ট্য একটা পশুর সঙ্গে একটা মানুষের হুবহু মিলে যায়। কি কি বললেন? প্রথমত আহার, একটা পশু আহার করে, একটা মানুষও আহার করে। নিদ্রা, একটা পশুরও নিদ্রা আছে, একটা পশুও ঘুমায়, একটা মানুষও ঘুমায়। ভয়, একটা কুকুরকে যদি লাঠি নিয়ে ভয় দেখান পাবে কি না ভয়? একটা পশুরও ভয় আছে, একটা মানুষের সামনে যদি সাপ আসে ভয় পাবে কি না? আবার সবাই তো সাপে ভয় পায় না, সাপে না পাক বাঘে তো পায়, অন্য কিছুতে তো পায়। আর বললেন ভয় মাইথুনাঞ্চা, বললেন একটা পশুরও পরিবার আছে, তারও সন্তান হয়, একটা মানুষেরও হয়। এরকম চারটা বৈশিষ্ট্য পশুর সঙ্গে হুবহু মিলে যায়। তাহলে মানুষটা আলাদা কিসে?
মানুষ যে শ্রেষ্ঠ, মানুষ্যানাম সৃষ্টিনাং শ্রেয়ঃ, অর্থাৎ মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। তাহলে এই শ্রেষ্ঠত্ব কোথায়? বললেন ধর্মে নাহি, অর্থাৎ মানুষ ধর্ম করতে পারে। আপনাদের মতন শুদ্ধ ভক্তগণ মনোযোগ দিয়ে হরি কথা শুনতে পারে, আর ভাগবত কথা শুনে ভাগবত ধর্মের আচরণ করতে পারে। এই হচ্ছে পার্থক্য, যেটা একটা পশু পারে না। এখানে আমার কাছে যদি একটা কুকুর থাকে, একটা বেড়াল থাকে, সে যদি এখানে আমার সম্পূর্ণ পাঠটা বসে বসে শোনে, একটা কথাও তার বোধগম্য হবে? হয়তো চুপচাপ। এরকম অনেক দেখা যায় অলৌকিক নামযজ্ঞের আসরে একটা কুকুর যে একেবারে চুপচাপ হরিনাম শুনছে, সাধারণ কুকুরের পক্ষে তো এগুলো হয় না, এগুলো অলৌকিকতা। তবে দেখুন তাহলে আমাদের শাস্ত্র কি বলছেন। এজন্য নিত্য সঞ্চীন আচ্ছনাইহি, নিত্য ধর্ম সঞ্চয় করো। আচ্ছা, তাহলে এই আমাদের জীবনে সব থেকে বড় ক্ষতি, এটা আমরা অনুভব করতে পারছি যে আমাদের অন্তিম পরিণাম কি। আমরা সবাই জানি যে আমাদের অন্তিম পরিণাম হচ্ছে মৃত্যু, কিন্তু জানা সত্ত্বেও বিবেক জাগ্রত হয় কি? বিবেকের দংশন হয় কি? যখন পাপ কর্ম করতে যাই আমি নিরস্ত হই তো? বলে না তো। এ কথাই প্রেমভক্তি চন্দ্রিকায় ঠাকুর মহাশয় লিখেছেন, বলছেন পাইয়া মানুষ জন্ম আর নীতি তবু করো কার্য মন্দ, মরিলে কি হইবে গতি। দেখুন শব্দগুলো লক্ষ্য করুন, মরিলে কি হইবে গতি, আর না পাও দুঃখ ইতি, তবু করো নীতি কার্য মন্দ। মরলে যে কি গতি হবে তুমি বুঝতে পারছো না, তুমি প্রত্যেক দিন আর মন্দ কর্মই করে চলেছ।
এজন্য তবু করো নীতি কার্য মন্দ। আচ্ছা, এই বিবেকের কথা যে আসলো, বিবেকটা জাগ্রত হয় কিভাবে? এই যে আজ আমাদের জীবনে যে সৎসঙ্গের ভাগ্য উদিত হয়েছে, মহৎ মুখে হরি কথা শ্রবণের দ্বারাই বিবেক জাগ্রত হয়, সমস্ত অজ্ঞানতা দূরীভূত হয়।